আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি যে আমি একমাত্র বাংলাদেশি যে কিনা আপনাদেরকে আটলান্টিক মহাসাগরের ঠিক মাঝামাঝি ভাসমান দ্বীপ সেন্ট হেলেনার এই ভিডিও আপনাদেরকে দেখাচ্ছি। এর আগে কোনো বাংলাদেশি এই দ্বীপে এসে কখনোই ভিডিও বানায়নি। কাজেই বলবো ভিডিওটি স্কিপ না করে আপনারা পুরো ভিডিও দেখবেন, অনেক কিছু জানতে পারবেন। আর এই ভিডিওতে আমি আপনাদেরকে একটা গণকবর দেখাবো, 5000 মানুষের একটা গণকবর, যে কবর কখনো এর আগে কেউ দেখায়নি। আর সেই সাথে আমি আপনাদেরকে এই দ্বীপের সৌন্দর্যটাও দেখাবো। এই দ্বীপে আমি বের হয়েছিলাম হাঁটতে, তো হাঁটতে হাঁটতে আমি একেবারে পাহাড়ের অনেক উপরে চলে গিয়েছিলাম। এখানে এই রাস্তাগুলো মোটেই হাঁটার উপযুক্ত না, শুধু গাড়ি ছাড়া এখানে চলার কোনো অবস্থাই নেই। আপনারা দেখলে বুঝতে পারছেন যে আমার পুরো শরীর ঘেমে গেছে। তা আমার জাস্ট ইচ্ছা হয়েছিল যে আমি এই রাস্তা দিয়ে আমি উপরের দিকে উঠবো যতটুকু সম্ভব হয়, সেটাই আপনারা দেখতে পাচ্ছেন। তবে বলবো যে ভিডিওটি স্কিপ না করে ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন, অনেক কিছু জানতে পারবেন। আমি ঠিক কতটুকু উপরে উঠেছি এই জায়গাটা দেখলে বুঝতে পারবেন যে ঘর বাড়িগুলো একেবারে ছোট ছোট দেখা যাচ্ছিল। এই দ্বীপে পায়ে হেঁটে ওঠাটা একেবারেই অসম্ভব ছিল। আর এটা হচ্ছে একমাত্র ভাসমান দ্বীপ, যেটা হচ্ছে বাংলাদেশ থেকে প্রায় 25,000 কিলোমিটার দূরে। এই দ্বীপে আমি অসংখ্যবার গিয়েছি, আর এর অনেক ভিডিও আমার পেজে আপলোড দেওয়া আছে, আপনারা চাইলে ওই ভিডিওগুলো দেখতে পারেন, তাহলে আপনারা এই দ্বীপ সম্পর্কে আরো বেশি ভালো আইডিয়া নিতে পারবেন। আর এই দ্বীপেই ফ্রান্সের সম্রাট নেপোলিয়নকে নির্বাসনে দেওয়া হয়েছিল এবং শেষ পর্যন্ত ফ্রান্সের সম্রাট নেপোলিয়ন এই দ্বীপেই মৃত্যুবরণ করেন। সেই ভিডিওগুলো আমার এই পেজে আপলোড দেওয়া আছে, আপনারা চাইলে দেখতে পারেন। তবে আজকের এই ভিডিও সব থেকে ইন্টারেস্টিং যে বিষয় সেটা হচ্ছে যে এই দ্বীপে দুইটা গণকবর আছে, যেটা মানুষের একেবারেই অজানা ছিল। আমি আপনাদেরকে সেই গণকবরটাও দেখাবো। বিকেলের একটা সুন্দর পরিবেশ, আর সেই সাথে হচ্ছে যে আমি হাঁটতে বেরিয়েছিলাম, তো সবকিছু মিলায় আমার কাছে অনেক ভালো লেগেছিল এই জায়গাটা ঘুরে। এটা হচ্ছে যে সেই সাইনবোর্ড, 2008 সালে একদল গবেষক এসে হচ্ছে যে এই মাটি পরীক্ষা করে, অর্থাৎ আমি আপনাদেরকে যে কবরটা দেখাবো এই জায়গাটা পরীক্ষা করার পরে তারা রিপোর্ট করেছে যে এখানে প্রায় 5000 মানুষের গণকবর দেওয়া হয়েছিল। এখানে দেখতে পাচ্ছেন লেখা আছে আফ্রিকান সেলেব রোড, এটা হচ্ছে যে আফ্রিকান দাসদের নামে রাস্তাটা করা হয়েছে। অর্থাৎ এখানে যে বাড়িঘর দেখতে পাচ্ছেন, এখানে একেবারে প্রথমের দিকে আছে আফ্রিকা থেকে দাস এনে পাহাড় কেটে রাস্তাঘাট বানানো হয়েছে। যত সুন্দর আপনারা এখন দেখতে পাচ্ছেন যে সেন্ট হেলেনা দ্বীপ, এই দ্বীপটা কিন্তু এতটা সুন্দর ছিল না।
এই দ্বীপটা হচ্ছে অসংখ্য দাস এনে তাদেরকে দিয়ে হচ্ছে যে পাহাড় কেটে কেটে এই রাস্তা বানানো হয়েছে। আর এই পাহাড় কেটে রাস্তা বানানোর সময় অসংখ্য দাস কিন্তু মারা গিয়েছে। এবং তারা এই সময় কি করেছে, এরা আপনার ভালো আলাদা আলাদা করে কবর না দিয়ে গণ কবর দিয়েছে এবং তারই একটা কবর আপনাদেরকে আমি দেখাচ্ছি। আর এই দ্বীপটা এখন পর্যন্ত ব্রিটিশদের শাসনে আছে, ব্রিটিশদের শাসনের একটা ভাসমান দ্বীপ সেন্ট হেলেনা। আপনারা হয়তো অনেকে এই দ্বীপের নামও শুনেননি এর আগে। আমি যখন প্রথমে এই দ্বীপে যাই, আমারও এই দ্বীপটা সম্পূর্ণ অজানা ছিল। তো আমি বেশ অনেকগুলো ব্লগ বা ভিডিও এই পেজে আপলোড দিয়েছি আমার পেজে, আপনারা মন চাইলে আমার পেজের নিচের দিকে গেলে ভিডিওগুলো দেখতে পারবেন। আর এটা হচ্ছে সমুদ্র, এখানে হচ্ছে যে আমার জাহাজটা আছে। আমরা মূলত গিয়েছিলাম এই দ্বীপে তেল দেওয়ার জন্য, অর্থাৎ আমরা তেল না দিলে এই দ্বীপের বাতি জ্বলে না, বিষয়টা হচ্ছে এরকম। আমরা তেল দিলে সেই তেল দিয়েই গাড়ি প্লাস এই দ্বীপের হচ্ছে আলো জ্বলে। এখানে যে অংশটা দেখতে পাচ্ছেন কালো এবং উপরে কিছু সাদা পাথর দিয়ে, এটাই হচ্ছে সেই গণকবর। গবেষণা করে দেখেছে যে এখানে প্রায় 5000 মানুষের গণকবর দেওয়া হয়েছে। তবে এটাই যে একমাত্র কবর তা না, আরো আর একটা কবর আছে, সেখানে 8000 মানুষের গণকবর আছে। তবে ওইখানে আমার যাওয়া সম্ভব হয়নি। তো এই দ্বীপের এটা ছিল খুবই রহস্যজনক একটা ভিডিও, যেটা শুনে আমিও খুব ব্যথিত হয়েছি যে 5000 মানুষকে এতটুকু একটা জায়গার ভিতরে কিভাবে কবর দিয়েছে। এই দ্বীপের অনেক অজানা তথ্য আছে যেগুলো বাইরে কখনোই মানুষ জানে না, কারণ এই দ্বীপটা এতটা দূরে এবং এর আশেপাশে কোনো দেশ নেই। একমাত্র এটা হচ্ছে যে পানির উপর ভেসে আছে। 121 বর্গ কিলোমিটার আয়তন জুড়ে নিয়ে হচ্ছে এই দ্বীপটা। আমি এই দ্বীপে অনেকবার গিয়েছি, অনেক দ্বীপের অনেক ভিডিও আপনাদেরকে দেখিয়েছি। তো আপনারা সময় নিয়ে ভিডিওটা দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর এই দ্বীপে যখন আমরা ঘুরতে ঘুরতে আসতেছিলাম, রাত হয়ে গিয়েছিল, তখন দেখেন যে এখানে তেঁতুল গাছ। এখানে মানুষ জানে না যে তেঁতুল খেতে হয় এবং কি পরিমাণ তেঁতুল এই ছোট একটা গাছে ধরেছে, এবং তেঁতুলগুলো বেশ মজার। আমি তেঁতুল ইচ্ছা মতো তো ভরছি, মানে ব্যাগ ভরেছি, এবং সেই সাথে এই তেঁতুল আমি বাংলাদেশে পর্যন্ত নিয়ে আসছিলাম। আমার ইচ্ছা ছিল আমি এই বীজ বপন করব, কিন্তু সেটা সম্ভব হয়নি। এই তেঁতুলগুলো খুবই মজা এবং এখানে মানুষ জানেই না যে এই তেঁতুলগুলো খেতে হয়। তো ভিউয়ার্স, বিষয় হচ্ছে যে আমি আপনাদেরকে এমন একটা দ্বীপ আজকে দেখালাম, যে দ্বীপটা হচ্ছে যে এখানে আসা একেবারেই অসম্ভব। তো আমি আশা করবো আপনাদের ভিডিওটা ভালো লেগেছে এবং আপনারা কমেন্টস করে আপনার ভালো আরো কিছু জানার থাকলে সেটা জানাতে পারেন এবং ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই সেটা কমেন্টস করে জানাবেন। এবং যারা আমার পেজে নতুন তারা অবশ্যই ফলোতে সাথে থাকবেন না এরকম নিত্য নতুন ভিডিও দেখার জন্য। আমি প্রত্যেকটা ভিডিওতে আপনাদেরকে নতুন কিছু জানানোর চেষ্টা করি। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে দেখা হবে। ততক্ষণ ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আজকের মতো এই ভিডিওটা এখানেই শেষ করছি।